নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। এখন বাজে 8:20। আমি কিন্তু খাচ্ছি চা। আজকে কিন্তু সকালবেলায়, এখন বাজে 9:35, তাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ঠিক আছে, সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। মিষ্টি এখনো আসেনি, মিষ্টি আসলে তারপর রান্নাবান্না হবে, জল খাবার খাওয়া হবে। পাম্পটা সে খারাপ হয়ে গেছিলো, ওরা আজকে আবার নিয়ে এসছে, ওটা বোধহয় নিচে লাগানো হচ্ছে। দেখো, সব পুজোর আগে রাস্তা পরিষ্কার হচ্ছে। Good evening. আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। আজকে জানো তো বেরোইনি, আমি বাড়িতেই আছি, ওই জন্য ভাবলাম একটু দেখি যদি কিছু খাই, একটু ইচ্ছা করলো কিছু খাবার, তাই চলে এসেছি রান্নাঘরে। মুশকিল, কিছু ইচ্ছা করলে করতে হবে, তারপরে খেতে হবে, ওই জন্য ইচ্ছাটাও কম করে।
চিকেনের এগুলো এখন একটু অল্প একটু তেলে জাস্ট নেড়ে নেবো, কেন মাইক্রোওভেনে করেই নিয়েছি বা একদম। এবার একটু তেলে নেড়ে নেবো। এগুলো যাদের জন্য কেনা হয়েছিল তারা একটাও খায়নি, পুরো পড়ে আছে। এবার না খেয়ে নিলে এগুলো নষ্ট হবে। এগুলোকে দেখো আমি একদম ছোট ছোট করে পিস পিস করে এই কেটে নিয়েছি, হয়ে গেছে এটা। তো দেখো আমি নিয়ে নিলাম একটুখানি মেয়োনিজ দিয়ে কিন্তু আমি নিয়েছি, যারা পছন্দ করে তারা সস দিয়ে খাবে, ভালো লাগবে। আমার একটু মেয়োনিজ দিয়ে খেতেই ভালো লাগে। বৌমা পাঞ্জাবি পরেছে এখন, তাই দেখছি। ঠিক ঠিক আছে, বড় লাগবে না তো?
হুম। বোর্ডটা যদি আরেকটু চেহারাটা ভালো হতো খুব ভালো।
হ্যাঁ সে তো পরের কথা, এখন ঠিক আছে, তো পাল্টাতে হবে না তো?
এখন ঠিক আছে। না।
দেখো এটা তাপসের জন্য ব্যাঙ্গালোর থেকে কুট্টু পাঠিয়েছে, পুরো চিকনের, এত সুন্দর জিনিসটা, খুবই সুন্দর ছিল, কিন্তু তাপসের গায়ে ছোট হয়েছে, এটা চেঞ্জ করতে হবে, করে এর থেকে এক সাইজ বড় নিতে হবে। তো এখন এটাকে ভাঁজ টাজ করে রেখে দিই। এত ডিপ কালার বলে এটা চিকন কারি যেটা এমনি বোঝা যাচ্ছে না, পুরো এটা চিকনের একদম। ফিনিশিং গুলো ভীষণ সুন্দর, হাত টাতগুলো না এত সুন্দর, হাতগুলো, হাতের ইয়েগুলো।
আসলে 11টা 10 বাজে, আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু। এখন ফ্রেশ হবো, হয়ে শুতে যাবো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। তো আজকের মতন good night, tata, bye bye.